কবিতার নাম অন্তমিল। কবিতায় অন্তমিল বড়ই কঠিন, গোলাপের সাথে জোলাপ যে বড়ই মলিন। অথবা স্বাদ যেমনই হোক, শুক্তোর সঙ্গে মেলাতে হবে পোস্ত কিংবা গোস্ত। যদি ভাবি কবিতার রস যেন খেজুরের রস, তবু তা তো দেশলাই কাঠির মতো জ্বলে না কো ফস। ওরে মন, প্রয়োজন কাব্যরসের সঙ্গে গেঁজে যাওয়া কিছুটা চোলাই রস। এখন তাই অ্যালজেব্রার ফর্মুলার প্রেমের গল্প কিছুই মনে নাই। আর তাই শাড়ি পরা কবিতার পাশে থাকে বোতলের মদ্য, কবিতাও হয় যেন গোঁফ ওঠা গদ্য, জড়াজড়ি করে থাক গদ্য ও পদ্য। এ যাবৎ গদ্য কবিতা যদি হয়ে থাকে বর, এমন কবিতা হবে বরের টোপর। কবিতার ভূত, এঁদো ভূত, কেঁদো ভূত, মান্ধাতার ভূত, কবিতার ভূত কিন্তু বড়ই অদ্ভুত। এই ভূত খেতে চায় কখনো আমিষ, কখনো বা শুধু গব্য আর নিরামিষ, কখনো বা পুঁটি মাছ, কখনো মাটন, কড়া করে ভাজা তাই পেঁয়াজ রসুন। কখনো বা এক লাফে কারো ঘাড়ে চড়ে, খুশি হয়ে কখনো বা শুধু দাড়ি ছেড়ে। হায় হায়, এখন এ কি দুর্দশায় হাবুডুবু খায় সোনার তরী। ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই ছোট এ তরী, তোমারই কাঁঠাল রসে গিয়াছে ভরি। এমন কবিতা পেয়ে যবে কেটে দেবে নাক, পাঠকেরা সানন্দে হবে স্তব্ধ বাক। এসব কবিতা দেখে সুকুমার রায় মাথায় চাপড় মেরে করে হায় হায়। তারপর মুখে তার ফোটে মৃদু হাসি, আর সব কবিতা যে হয়ে গেল বাসি।